জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি পরীক্ষার একটা চূড়ান্ত সাজেশন আমরা দিচ্ছি অধ্যায় ভিত্তিক। মূলত অনেক শিক্ষার্থী পড়া শুরু করেছে, কিন্তু কোন অধ্যায়গুলো গুরুত্বপূর্ণ, কোন অধ্যায়গুলো পড়া উচিত, কোন অধ্যায় থেকে গত বছরগুলোতে এমসিকিউ এসেছে তা জানে না। আজকে আমরা তোমাদের বাংলা, ইংরেজি সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানটাও বুঝিয়ে দিব, যেহেতু সাধারণ জ্ঞানের সাজেশনটা বা সিলেবাস সম্পর্কে অনেকে অবগত না। সো এই যে অবহিত করবো আমরা, তার সাথে তোমাদের গ্রুপ সাবজেক্ট রয়েছে বিজ্ঞান, মানবিক, ব্যবসা, সেটাও ক্লিয়ার করব। তাই ভিডিওটি অফকোর্স শেষ পর্যন্ত দেখো ভাইয়া, এবং এই কনফিউশন ক্লিয়ার করে দেন যাইও, আশা করি সুন্দরভাবে হবে। আর এই সাজেশনটা আমরা শেয়ার করছি আমাদের পেইড ব্যাচের স্টুডেন্টদের জন্য তৈরি করা, বাট আমরা ভাবলাম তোমাদের সবাইকেও দেখিয়ে দিই। কোর্স কিনছো বা না কিনছো সেটা ইস্যু না, বাট তোমরা সবাই এইভাবে একটু পড়াশোনা করো। হয়তো বা একটি স্ক্রিনশট নিতে হবে অথবা একটু বইগুলো দেখাই নিও। যারা এখন আমাদের channel subscribe, Facebook page follow করে করে রাখো এবং এই ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে দাও বা বন্ধু বান্ধবের গ্রুপে জানিয়ে দাও, যাতে করে ওরাও এই বিষয়গুলো জেনে পড়াশোনা শুরু করে। ভালো কলেজ ভালো সাবজেক্ট পাইতে গেলে অবশ্যই পরিশ্রম করতে হবে কিন্তু ভাইয়া, একদম এত ইজি না ন্যাশনাল চান্স পাওয়াটা। আর আমরা কিন্তু তোমাদের জন্য যে কোর্স চালু করেছি, চাইলে তুমি কোর্সে জয়েন করতে পারো, তাহলে সাজেশন, এমসিকিউ শিট যা আছে সব পাবা, বিস্তারিত দেখে নাও। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্স। অনার্স ভর্তি পরীক্ষায় তুমি ভালো ফলাফল করতে চাইলে আমাদের কোর্সের বিকল্প নাই, যেখানে তুমি দুশো তিরিশ টাকায় পাচ্ছ আট হাজার প্লাস এমসিকিউ এর শিট, সকল বিষয়ে গুরুত্বপূর্ণ সাজেশন, বিগত পাঁচ বছরের প্রশ্ন, অনলাইন পরীক্ষার ব্যবস্থা, ভালো কলেজ পাওয়ার গাইডলাইন, পরীক্ষার সকল আপডেট। এই এক কোর্সে তুমি সবকিছু পেয়ে যাবে, আলাদা কোনো বই কোনো কিছু কিনতে হবে না। অলরেডি আমাদের কোর্সে যুক্ত হয়েছে কয়েক হাজার শিক্ষার্থী, তুমিও আজকেই যুক্ত হয়ে যাও আমাদের এই কোর্সে এবং শুরু করে দাও ভালো পরীক্ষা দেওয়ার প্রস্তুতি। কোর্সে যুক্ত হতে এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে দুশো তিরিশ টাকা Send Money করে আমাদেরকে WhatsApp এ মেসেজ করে আমরা কোর্স লিঙ্ক তোমাকে দিয়ে দিচ্ছি। বিস্তারিত কমেন্ট এবং ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হলো। আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে কোর্সে জয়েন করতে পারো। জয়েন করলে শিটগুলো কালেক্ট করবা, পড়ালেখা করবা, আবার আমরা ওই শিটের উপর এক্সাম নিব, সেগুলো দিবা। পরীক্ষার গাইডলাইন, আপডেট, ইনফরমেশন, যে কোনো বিষয়ে পরামর্শ হলে, দরকার হলে আমাদের সাথে যোগাযোগ, সব কিছুই পাচ্ছ ভাইয়া। তো চলো এবার একটু ডিসকাশন করি তোমাদের সাজেশন নিয়ে। আমি আগে বাংলাটা দেখাই। দেখো এখানে তোমাদের একটা সাজেশনের একটা পয়েন্ট আসছে যে ভাইয়া সিলেবাস, কোন সিলেবাসে পরীক্ষা হবে, ফুল নাকি শর্ট। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাস নিয়ে তাদের ভর্তি বিজ্ঞপ্তিতে যেহেতু কোনো কিছু বলেনি, তাই আমরা ধরে নিই ফুল সিলেবাসে পরীক্ষা হবে। আবার কোনো কোনো ক্ষেত্রে ধরে নিতে পারো শর্ট সিলেবাসেই। তবে এখানে যেটা সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে সেটা হচ্ছে যে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলোকে তোমার পিক করতে হবে, সেটা শর্ট সিলেবাসকে টার্গেট করতে পারো তুমি। এর সাথে আরও দুই একটা অধ্যায় যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো পড়ো। মানে ফুল সিলেবাস পড়াটা ভালো, সেফ থাকবা, বাট যদি তোমার হাতে সময় কম থাকে তাহলে শর্ট সিলেবাস অধ্যায়গুলো পড়ো। এবং সেভাবেই আমরা তোমাদেরকে সাজেস্ট করছি। তার সাথে দুই একটা গুরুত্বপূর্ণ অধ্যায় যেগুলো থেকে এমসিকিউ আমরা বিভিন্ন এই এই চলতি বছরের অনেকগুলো পরীক্ষাও দিয়েছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, সেই অধ্যায়গুলো আমরা ধরছি।
সো অপরিচিত থেকে গত বছর কোশ্চেন এসেছিলো, অপরিচিত পড়বা, বিলাসী, মানব কল্যাণ, আমার আহ্বান, আমার পথ, মাসি বেশি, বায়ান্নর দিনগুলো তোমাদের সিলেবাসে ছিল কিন্তু পড়ার দরকার নেই, আস না আসার সম্ভাবনা বেশি, গত বছরও দেয় নাই। রেইনকোট, মহাজাগতিক কিরোটার, এগুলো আমরা দিয়েছি, এগুলো কিন্তু সিলেবাসের বাইরে থেকে এসেছে। ওকে, দেন আমরা যদি কথা বলি কবিতা নিয়ে, কবিতা হচ্ছে তোমার মেঘনাদ, সোনারতরী, বিদ্রোহী, সুচেতনা, তাহারে মনে পড়ে, প্রতিদান, আঠারো বছর বয়স, উনসত্তর, কিংবদন্তি কথা বলছি, ছবি, এই ছবি, তারপর হচ্ছে যে এগুলো কিন্তু তোমার হচ্ছে যে শর্ট সিলেবাসের বাইরে, বাট এই অধ্যায়গুলো ফার্স্ট পেপার থেকে পড়বা, ফার্স্ট পেপার থেকে মিনিমাম তোমার বারোটা, দশটা থেকে বারোটার মধ্যে এমসিকিউ আসবে। এর সাথে লাল সালু সিরাজউদ্দৌলা তো আছে, এটা তো পড়তেই হবে। দ্বিতীয় পত্রে এখানে আমরা কিন্তু এই আগে যে সাজেশন দিয়েছিলাম সেটার থেকে অনেক আপডেট করেছি। এই যে ব্যাকরণ, যুক্তবর্ণ, এগুলো একটু ভালো করে পড়বা, বানান রীতি, শব্দভাণ্ডার, পুরুষ স্ত্রীবাচক শব্দ, এগুলো একটু ভালোভাবে পড়বা, ঠিক আছে। বিপরীত শব্দ, প্রতিশব্দ, সন্ধি, সন্ধি বিচ্ছেদ আরও আছে, প্রকৃত প্রত্যয়, উপসর্গ, এগুলো কিন্তু আমরা এখানেও দিয়ে রেখেছি। এই যে উপসর্গ দিয়ে সন্ধি প্রকরণ, উপসর্গ দিয়ে সব প্রত্যয় দিয়ে সমাজ, এগুলো কিন্তু গত বছর এগুলো থেকে কিন্তু কোশ্চেন এসেছে, তোমরা ভালো করে পড়বা। তার সাথে এখানে দেখতে পাচ্ছ ব্যাকরণের শব্দশ্রেণী পদ, ব্যাকরণ অংশ শব্দশ্রেণী, তারপর হচ্ছে বাক্য সংকোচন, বাক্য সংক্ষেপণ সংকোচন, পারিভাষিক শব্দ থেকে এসেছে গত বছর। এই যে বানান নিয়ম, ভাষা প্রয়োগ, শুদ্ধ প্রয়োগ, এগুলো থেকে কিন্তু এমসিকিউ এসেছে। তো এগুলো একটু ভালো করে পড়বা। তার সাথে বাগধারা, এইখানে যা যা আছে, যেগুলো যেগুলো থ্রি স্টার দেওয়া আছে, একটু স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আমি একটু শুরু থেকে দেখাচ্ছি, ওভাবে পড়লে অনেক সময় লেগে যাবে, বাট এগুলো একটু পড়ে গেলে ইনশাল্লাহ এগুলো থেকে তোমরা স্ক্রিনশট নিয়ে পড়বা। এই যেগুলো যেগুলো থ্রি স্টার দেওয়া আছে এগুলো অধিক গুরুত্বপূর্ণ, আর বাকি সময় পেলে বাকিগুলো দেখে যাও। আশা করি ফুল একটা স্ক্রিনশট তোমরা নিয়েছো এবং এখান থেকে তোমরা এভাবে এভাবে পড়বা। বাংলা দ্বিতীয় পাঠে একটু বেশি পড়তে হবে, কিন্তু এমসিকিউ কম আসবে। গত বছর ম্যাক্সিমাম এমসিকিউ এগুলো থেকে এসেছিলো, এই যে উপসর্গ থেকে, প্রত্যয় থেকে, এই যে এগুলো থেকে কিন্তু ম্যাক্সিমাম এমসিকিউ এসেছিলো। চলতি বছরের কাছাকাছি এইরকমই আসতে পারে। ইংরেজি নিয়ে যদি কথা বলি, আমাদের কোর্সের মধ্যে কয়েকটা সিন দেওয়া আছে, সিনগুলো যারা কোর্স কিনেছো দেখে যেও। তার সাথে আমরা যেগুলো যেগুলো দিচ্ছি এখানে সব কিন্তু আমাদের কোর্সে তোমরা অলরেডি পাবে, কোর্সেরই সিলেবাস অনুযায়ী বা সূচিপত্র অনুযায়ী এগুলো সাজানো। ওকে, আমি তোমাদের একটু দেখিয়ে দিতে চাই। ধরে নাও যে এই যে দেখতে পাচ্ছ এখানে শিটগুলো যে রয়েছে, এই শিটগুলো তোমরা খেয়াল করো। এখানে যদি আমি বাংলা দিই, এই যে বাংলা প্রথম পত্র বা বাংলা, হ্যাঁ বাংলা যদি আমি ক্লিক করি, বাংলা যে শিটে ডাউনলোড হবে, দেখবা যে এই অনুযায়ী কিন্তু তোমাদের সব এমসিকিউ দেওয়া আছে। শিটগুলো ডাউনলোড করবে আর পড়বা জাস্ট। ওকে, যেভাবে সুবিধা হয় তোমাদের সেভাবে সুন্দর করে তোমরা এখান থেকে পড়বা। ওকে, তো এই গেল একটা বিষয়। এরপর আমি তোমাদেরকে দেখাতে চাই আমাদের হচ্ছে যে ওকে, এরপর আমরা ইংরেজি নিয়ে কথা বলি। ইংরেজির ক্ষেত্রে গ্রামার তোমাদেরকে এই এই পার্টগুলো আমরা দিয়েছি, part of speech, noun, number, pronoun, adjective, verb, এই যেগুলো দেওয়া আছে থ্রি স্টার, এগুলো ইংরেজি খুব বেশি চেঞ্জ করা হয় না, এগুলোর পড়ে যাবে ইনশাল্লাহ। এগুলো থেকে তোমাদের পরীক্ষায় এমসিকিউ কমন আসবে। এবং গত বছরে কিন্তু এই যে দেখতে পাচ্ছ এখানে তোমাদের অ্যাডজেক্টিভ থেকে, ভার্ব থেকে, অ্যাডভার্ব থেকে, আর্টিকেল, আর্টিকেল আসে না, প্রিপোজিশন থেকে এমসিকিউ এসেছে বেশ ভালো। তারপরে এখানে রাইট অফ ভার্ব থেকে কম আসছে, ভালো এমসিকিউ আসছে বিভিন্ন জায়গা থেকে, গ্রুপ ভার্ব থেকে। এইগুলো একটু যেগুলো যেগুলো থিসিসটা দেওয়া আছে এগুলো ভালো করে পড়বা এবং সবগুলো ম্যাক্সিমাম পসিবিলিটি আছে তোমার এখানে সব সেকেন্ড পেপার থেকে এমসিকিউগুলো করবে। এবং এমসিকিউ সেকেন্ড পেপারে কিন্তু খুব বেশি এমসিকিউ এর তোমার এখানে যদি বলা যায় যে সিলেবাস নাই, এটা ফুল সিলেবাস থেকে কোশ্চেন আসবে, কারণ তোমাদের সিলেবাসে অনেক কিছু নাই ছিল না, কিন্তু এখানে তো অনেকগুলো টপিক দিয়েছে, তার মানে বুঝেই বুঝতে পারছো গত বছরে কিন্তু ফুল সিলেবাস থেকে কোশ্চেন এসেছে ইংরেজি সেকেন্ড পেপারে। সাধারণ জ্ঞানের ক্ষেত্রে আমরা আমাদের কোর্সের জন্য আমরা কিছু এখানে অগ্রিম বার্তা দিয়েছিলাম, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। সো যারা আমাদের কোর্স কিনেছো তোমরা এই সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর পড়ে যাবে, এগুলো কিন্তু পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু আসতে পারে। তার সাথে আমরা এমসিকিউ দিয়েছি জুলাই বিপ্লব, বাংলাদেশ বিষয়াবলী, এই যে দেখতে পাচ্ছ জাতীয় ও গুরুত্বপূর্ণ দিবস, গত বছর কোশ্চেনটা দেখো অনেকগুলো এমসিকিউ আসছে এখান থেকে, তো এগুলো ভালো করে তোমরা পড়ে যাবে, একটা স্ক্রিনশট করে নিও তোমরা। এবং এখানে আরও আছে, এই পাশে আরও আছে। এবং এখানের কথা বলতে চাই, আমাদের কোর্সে যারা যুক্ত হবে তাদের জন্য একটা গুড নিউজ যে বা যারা অলরেডি যারা যুক্ত হয়েছো তোমাদের জিকে আরও আসবে, তার সাথে তোমাদের একটা অতি সাম্প্রতিক তথ্য নিয়ে আরেকটা শিট তোমরা পাবে, দুইটা শিট আমাদের কোর্সে আরও অ্যাড হবে যেটা সাম্প্রতিক তথ্যগুলো থাকবে। আর জাতীয় জাতীয় বিশ্ববিদ্যালয়ে এই যে সাধারণ জ্ঞানটা শুধুমাত্র বাংলাদেশ বিশ্ববিদ্যালয় থেকে কোশ্চেন করবে, আন্তর্জাতিক থেকে কোশ্চেন করবে না। ওকে, এবার যদি আমরা দেখি কমার্সের ক্ষেত্রে এই অধ্যায়গুলো ভালো করে পড়ে একটা স্ক্রিনশট নিয়ে নাও, ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার এইটা। ওকে, উৎপাদন ফার্স্ট পেপার এইটা, উৎপাদন সেকেন্ড পেপার এইটা। এখন অনেক একটা কথা বলতে পারো, ভাইয়া আমাদের তো উৎপাদন ছিল না, আমাদের তো ফিনান্স ছিল না, আমরা কি করব। তাদেরকে বলে রাখতে চাই তোমার কি ছিল না কি ছিল সেটা এখন আর দেখার বিষয় না। ওভারঅল এই চারটা বিষয় থেকে চল্লিশ মার্কের কোশ্চেন আসবে। এই যে দেখতে পাচ্ছ সংগঠন, এটা হচ্ছে সংগঠন দ্বিতীয় পত্র, এগুলো সব স্ক্রিনশট নিয়ে নিও ভিডিওটা পজ করে। আর যদি আমরা কথা বলি এই যে higher math first second, okay একটা স্ক্রিনশট নিয়ে নিও। এটা হচ্ছে রসায়ন ফার্স্ট সেকেন্ড, স্ক্রিনশট নিয়ে নিও। রসায়ন পুরোটাই পড়ে যাও, মাত্র তোমার দশটা অধ্যায় রয়েছে এবং রসায়ন থেকে এমসিকিউ ভালো আসবে। এই হচ্ছে বায়োলজি ফার্স্ট এবং হচ্ছে এখানে সেকেন্ড পত্র রয়েছে। ওকে, এটা রয়েছে পদার্থবিজ্ঞান প্রথম পত্র, পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র। ওভারঅল একটা স্ক্রিনশট নিয়ে নিও। এবং পদার্থ তোমার কোনটা, অনেকে স্ট্যাটিস্টিক্স আছে, ইকোনমিক্স ছিল সায়েন্সের, বাট তোমার এখানে প্রশ্ন আসবে চারটা বিষয় থেকেই। এখন তোমার যদি হায়ার ম্যাথ নাও করে থাকো এখন করতে হবে, তবে কোনো ক্যালকুলেটিভ ম্যাথ আসবে না, কারণ ক্যালকুলেটিভ ব্যাপার নিষেধ। সমাজবিজ্ঞান এটা একটা স্ক্রিনশট নিও, এটা হচ্ছে সমাজকর্ম একটা স্ক্রিনশট নিও, যুক্তিবিদ্যার একটা স্ক্রিনশট নিও, ভূগোলের একটা স্ক্রিনশট তোমরা নিও, তার সাথে এখানে পৌরনীতির একটা স্ক্রিনশট নিও, ইসলাম ইতিহাস সংস্কৃতির একটা স্ক্রিনশট নিও তোমরা, অর্থনীতির একটা স্ক্রিনশট নিও, ইসলাম ইতিহাস সরি ইতিহাস স্ক্রিনশট নিও। এখন অনেক একটা প্রশ্ন আসতে পারে, ভাইয়া আমাদের কি এতগুলো মানবিকের পড়তে হবে? উত্তর হচ্ছে হ্যাঁ। গত বছর ওভারঅল চল্লিশটা কোশ্চেন আসছে, মানে কোনো পরিণতি থেকে দুইটা কোশ্চেন করছে, আবার দেখা যায় যে ভূগোল থেকে তিনটা না চারটা কোশ্চেন করছে, যুক্তিবিদ্যা থেকে করছে দুইটা, তারপর হচ্ছে যে সমাজকর্ম সমাজবিজ্ঞান থেকে তিন চারটা করে করছে কোশ্চেন। সো ওভারঅল মিলিয়ে ঝিলে চল্লিশটা কোশ্চেন আসছে। মানে এমন না যে তোমাকে অপশন দিয়েছে তুমি চারটা চয়েস করে তুমি অ্যান্সার করছো, তা না, যা ইচ্ছা তাই সব জায়গা থেকে মিলে ঝিলে কোশ্চেন করার কারণে তোমাদের যদি এই চল্লিশটা কোশ্চেন অ্যান্সার চল্লিশ মার্ক অ্যান্সার করতে হয়, তোমাকে কিন্তু সবগুলো গ্রুপ সাবজেক্ট পড়তে হবে। এবং আমাদের কোর্সে যদি যুক্ত হও তুমি কিন্তু এখানে সবগুলো নয়টা সাবজেক্ট পাবা: সমাজকর্ম, ইতিহাস, ইসলাম ইতিহাস, যুক্তিবিদ্যা, পৌরনীতি, ভূগোল, অর্থনীতি, সমাজবিজ্ঞান এবং মনোবিজ্ঞান, এই সাবজেক্টগুলো তুমি পাবা। আশা করি মোটামুটি ভালো প্রিপারেশন তুমি নিতে পারবা। সেই হচ্ছে সম্পূর্ণ বিষয়গুলো। আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। যারা কোর্সে যুক্ত হতে চাও যুক্ত হয়ে যাও, অথবা বাসা থেকে পড়ো, বই থেকে পড়ো, অন্য কোনো জায়গা থেকে পড়ো, এই অধ্যায়গুলোকে প্রায়োরিটি দিও, তাহলে সুন্দর একটা ইনশাল্লাহ ভালো পরীক্ষা হবে। ভালো থাকবে সকলে, আল্লাহ হাফেজ।